গব্বরের আসা যাওয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই গব্বর অর্থাৎ Gabbar Singh. উনিশশো তিয়াত্তর সালের এক সন্ধে, ভীষণ টেনশানে পরিচালক Ramesh Sippi. Sholey সিনেমার ফাইনাল কাস্টিংয়ের থেকে গব্বর সিংয়ের ভূমিকায় অভিনয়ের জন্য নির্বাচিত ড্যানিকে আফগানিস্তান চলে যেতেই হচ্ছে ধর্মাত্মা নামক একটা ছবি শুটিংয়ের জন্যে। ড্যানি তার অক্ষমতার কথা জানিয়েও দিয়েছেন। এখন উপায়? চিত্রনাট্যকার সেলিম জাভেদ পরামর্শ দিলেন, Ranjit, Prem Chopra এদের মধ্যেই কাউকে বেছে নাও, না হলে Sunil Dutt. সেই Sunil Dutt সাহেবকেই আরেকবার অনুরোধ করো। অনেকে বলল, পুরনো সিদ্ধান্ত অনুযায়ী ধর্মেন্দ্রকে Thakur এর চরিত্রে পাঠিয়ে Sanjeeb কুমারকে গব্বর হিসেবে কাস্ট করা হোক, আর শত্রুঘ্ন সিনহাকে রিকল করে ভীরুতে কাস্ট করা হোক। অমিতাভ যেমন জয় হিসেবে ছিলেন তেমনি থাকুক। নিমরাজি হলেন পরিচালক Ramesh Sippi, কিন্তু মন চাইছিল না এত টাকা জলের মতো খরচা করবেন। Sholey তার ড্রিম প্রজেক্ট, শেষে কিনা এত গুরুত্বপূর্ণ চরিত্রেই কম্প্রোমাইজ। এটা বুঝতে পারছিলেন Javed Akhter. রমেশকে বললেন, কোনো নতুন মুখের ওপরে বাজি খেলবে? উত্তরে রমেশ বললেন, I am a born gambler, তোমারে নজর মে হে কই বান্দা? জয়ন্তর মানে অভিনেতা জয়ন্ত খান ছোট ছেলেটা খুব ভালো থিয়েটার করছে, একবার ডেকে দেখতে পারো। জয়ন্তর ছোট ছেলে মানে আমজাদ। জাভেদ আখতারের পরামর্শে রমেশ সিপ্পির বান্দ্রার অফিসে এলেন Amzad Khan. মেকআপ হলো, স্ক্রিন টেস্ট হলো। ভেতরে ভেতরে খুব উচ্ছ্বসিত রমেশ আর সেলিম জাভেদ বাইরে কিছু প্রকাশ না করেই আমজাদকে বললেন, ঠিক আছে এখন যাও, পরে জানাবো। এক রাশ সংশয় নিয়ে Amzad Khan বেরিয়ে যাওয়ার পর Ramesh Sippi বললেন, এই ছোকরা তো একদম ফিট, কিন্তু কত দিতে হবে একে? সেলিম খান বললেন, সে যা হোক কিছু দিয়ে দিও, যা দেবে তাতেই রাজি হয়ে যাবে। ও স্ত্রী শাহিদা অন্তঃসত্ত্বা, আর নিজের বউকেও প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। একটা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, টাকার দরকার আছে খুব। ওকে, তাহলে কনফার্ম করে দাও, আর বলে দাও ওই পনেরো হাজার টাকা দিয়ে দেবো, বাকিটা ইতিহাস। Sholey ছবিতে সবার শুটিং শেষ হয়ে যাওয়ার পরেও আমজাদ খানের অভিনয় নিয়ে ইউনিটের কেউ সন্তুষ্ট ছিল না। আমজাদ নিজেও সেটা বুঝেছিলেন আর ভেতরে ভেতরে ক্ষতবিক্ষত হচ্ছিলেন। অনেকেই বলছিলেন এর দ্বারা হবে না, প্রতিষ্ঠিত কাউকে দিয়ে কাজ উদ্ধার করে নেওয়া যাক। আর যেহেতু ইংরেজিটা খুব ভালো বলে, সেই জন্য বিদেশি ফাইট কম্পোজিটর এদের সঙ্গেও একটা দোবাসির কাজ চালিয়ে নেওয়ার জন্য ছোকরাকে কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দেওয়া হোক। শেষ পর্যন্ত সেলিম জাভেদও আমজাদ খানকে সরিয়ে দেওয়ার পক্ষপাতী ছিলেন, কিন্তু নিজের জেদে অটল থাকলেন Ramesh Sippi. সেই জেদ আত্মবিশ্বাস জোগালো আমজাদ খানকেও, নিজের প্রতি আস্থার পূর্ণ মর্যাদা দিলেন। Sholey রিলিজের আগে নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীর হাত ধরে গভীর রাত্রে রাস্তায় হাঁটতে বেড়াতেন Amzad Khan. শহরের ধার জুড়ে শোলের বিশাল বিশাল কাটআউটগুলোতে নিজের ছবির দিকে আঙুল তুলে স্ত্রী শাহিদাকে বলতেন, দেখো A star is born. আমাদের দুঃখের দিন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে, বুঝলে। পরবর্তী ক্ষেত্রে Sholey র প্রিমিয়ার হয় বোম্বের রিগেল টকিজে। ছবি দেখার পরে সত্যজিৎ রায়, রাজ কাপুর, হেমন্ত মুখার্জি, শশী কাপুরের মুখে শুধুই Amzad Khan এর নাম আর Amzad Khan এর নাম। উচ্ছ্বসিত সত্যজিৎ রায় ছবি শেষ হওয়ার পরেই ডেকে পাঠালেন Amzad Khan কে। বললেন, আমি একটা হিন্দি ছবির কাজ খুব তাড়াতাড়ি শুরু করব, তোমাকে দরকার, প্রস্তুত থেকো। ছবির নাম আমরা সবাই জানি, শতরঞ্জ কি খিলাড়ি। The great gambler ছবির শুটিং করতে সেখানেও কিন্তু গিয়ে গোয়ায় মারাত্মকভাবে আহত হন। জীবন বেঁচে যায়, কিন্তু চিকিৎসাধীন থাকাকালীন কড়া ডোজের অ্যান্টিবায়োটিক নেওয়ার জন্য পরে ওবেসিটি রোগে আক্রান্ত হন। শরীরে চলে আসে অত্যাধিক চর্বির আধিক্য, যা মৃত্যুর আগে পর্যন্ত পিছু ছাড়েনি এবং শেষ পর্যন্ত সেটাই মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। বয়স তখন মাত্র একান্ন বছর। তথ্যসূত্র Sholay the making of a classic by Anupama Chopra. আমি ফেসবুক থেকে এটি কালেক্ট করেছি, যদিও পোস্টকারকের নাম আমার এই মুহূর্তে জানা নেই। যদি জানতে পারি তাহলে অ্যাজ ইউজুয়াল বরাবরের মতো জুড়ে দেব। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে, বেশ অন্যরকম লেগে থাকে, নতুনত্ব লেগে থাকে, যে ইনফরমেশন কারোর কাছে কোনোদিনও হয়তো ছিল না বা কারোর কাছে থাকলেও সেইভাবে ছিল না, তাদের তো আশা করি একটু হলেও ভালো লেগেছে, কি নাকি তাই তো? যদি ভালো লেগে থাকে তাহলে আর অপেক্ষা কিসের, প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও এক্ষুনি। আর প্লিজ সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও অথবা করে দিন। যারা আমার বয়োজ্যেষ্ঠ সিনিয়র আছেন তারা প্লিজ ওয়েট না করে এই ধরনের ভিডিও রেগুলার দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমার ছোট ভাই বোনেরা আছো তারা প্লিজ বন্ধুর মতো করে চ্যানেলটির পাশে থাকার জন্য, পরিবারের মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো থেকো।